আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি গ্রামের এক বাস্তব জীবনের চিত্র দেখাতে। কিছুদিন আগেও এই মাঠে হাজারো কৃষক জানতো না যে তারা ধান লাগাতে পারবে কিনা, কারণ টানা কয়েক সপ্তাহ অতিরিক্ত বৃষ্টির কারণে এই বিলের মাঠটা পানিতে ডুবেছিল। পানি যেন আকাশের সাথে এক হয়ে গিয়েছিল। দিগন্ত জুড়ে শুধু পানি আর পানি। হাজারো কৃষক তখনই চিন্তিত ছিল, কারণ এই বছর হয়তো ধান লাগানো আর সম্ভব হবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পানি ধীরে ধীরে নামতে শুরু করেছে। এজন্য আমিও চলে এসেছি আমার জমিটা চাষ দেওয়ার জন্য। আর এখন মাঠে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। এই জমি চাষ দেওয়ার সময় মাছগুলো ভেসে উঠছে, আর গ্রামের হাজারো হাজারো মানুষ এই মাছ ধরার আনন্দ উপভোগ করছে আর মাছ ধরছে। আমার এই জমিটা 22 কাঠা। আমি চিন্তা করছি এই জমিতে আমি 3টা চাষ দিব। তবে আমার জমিতে যে পরিমাণে ঘাস বেঁধে আছে, কিছুদিন ফেলে রাখা প্রয়োজন ছিল, তবে সময়ের অপেক্ষায় ফেলে রাখা যাচ্ছে না। এজন্য দ্রুতই ধান লাগানো শুরু করতে হবে। এই জমিতে ধান লাগানোর জন্য আমি বীজতলা দিয়েছিলাম, তবে সেই ধানের পাতাগুলো সবই নষ্ট হয়ে গিয়েছে। পরবর্তীতে আর পাতো ফেলিনি, কারণ ভাবছিলাম যে এখানে ধান লাগানো যাবে কি না। সময়ের ব্যবধানে প্রায় 25 থেকে 30 দিন আমাদের দেরি হয়ে গিয়েছে ধান লাগানো। জমি প্রস্তুত করার পর চলে আসি ধানের বীজতলা কেনার জন্য। বাজারে এসে দেখি অনেক ধরনের পাতো পাওয়া যাচ্ছে, তবে দামের পরিমাণ অনেক বেশি। তাছাড়া বাজার থেকে পাতো কিনলে এই পাতোর মাঝে অনেক ভেজাল পাওয়া যায়, সেগুলো ধরা খুবই কষ্টকর। যাই হোক, অনেক ঘোরাঘুরি করার পর দেখে শুনে আমি পাতো কিনে ফেললাম। কিন্তু যে পরিমাণে পাতো কিনছি, ভাবছি আমার জমিতে ভালোভাবে লাগানো যাবে কি না। এই পাতো কিনে বাড়িতে নিতে অনেক টাকা খরচ হয়ে গেছে আমার। ধানের পাতো আনার একদিন পরে আমি ধান লাগানো শুরু করে দিই। ধান লাগানো অনেক দেরি হওয়ার কারণে সবসময় দুশ্চিন্তায় আছি যে ধান আমি ফলন পাবো কি না। শুধু আমি না, এই মাঠে হাজারো কৃষক এই আশায় আছে। আলহামদুলিল্লাহ, দেরি হলেও যদি একটু ফলন পাই তাহলে আমরা হাজারো কৃষক খুশি। কৃষকরা সবসময় আশায় বাঁচে, কাজ করে, পরিশ্রম করে, কিন্তু ভরসা রাখে একমাত্র আল্লাহর উপর।
দিন শেষে সূর্য পশ্চিম আকাশেই লাল আভা হয়ে ছড়ায়, তখন মাঠে ধান রোপণ চলে। রাতে আবার এই বিলে বিভিন্ন ধরনের সৌন্দর্য ভেসে ওঠে। চারপাশে নিস্তব্ধতা, কেবল চাঁদের আলোয় ভেজা জমির চকচক করে ওঠে। কৃষকরা দিনের পরিশ্রম শেষে এই প্রকৃতিকেই ভালোবাসে। কৃষকের জীবন মানেই সংগ্রাম। মাঠে যদি পরিশ্রম না করা হয় তাহলে ধান উৎপাদন সম্ভব হয় না। প্রতিটা শস্যদানা কৃষকের ঘাম পরিশ্রমের মাধ্যমেই ফসল উৎপাদন হয়। কৃষকরা জানে শ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না। একদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, তারপরও যদি ফলন না হয় সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু তারা হাল ছাড়ে না। এভাবেই গ্রামীণ জীবনের গল্প এগিয়ে চলে। এই মাঠে চারপাশ তাকালে মনটা ভরে যায়। দূরে দেখা যায় সবুজে ঢাকা গ্রাম, আকাশে ভেসে বেড়াচ্ছে সাদা মেঘ, তারপর দেখা যাচ্ছে হালকা রোদ উঠেছে। এভাবেই মাঠটা সোনালি হয়ে উঠছে। আজকের এই ধান লাগানোর দিনটা হয়তো সহজ ছিল না। দেরিতে ধান রোপণ হয়েছে, ফলন কেমন হবে তাও জানা নেই। তবে বিষয়টা নিশ্চিত, কৃষকরা হাল ছাড়ে না। কাজ করার পর ফলন হোক বা না হোক, কৃষক সবসময় আল্লাহর উপর ভরসা করে রাখে। আমরা শুধু চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভরসা। ধান লাগানোর 3 দিন পর আমি চলে আসি মাঠে ধান দেখার জন্য। তবে সার ওষুধ দেওয়ার 15 থেকে 20 দিন পর কিছুটা বোঝার সম্ভব হবে আমাদের জন্য। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার কৃষি ও খামারে বরকত দান করেন, আমিন।